বন্ধুরা, আজকে সন্ধ্যার টিফিনে দেখতে পাচ্ছ তিনটে চপ আর দুটো ঝাল বড়া। ছেলে অফিস থেকে আসার পথে নিয়ে এসছে, যেহেতু আমার কোনো খাবারের রুচি হচ্ছে না বলে খেতে পাচ্ছি না, খাবার খেতে পাচ্ছি না, সেই জন্যে চপ ঝাল বড়া নিয়ে এসছে। আর মুখে কোনো রুচি নেই। তো যাই হোক, ঝাল বড়াটা আমি খেয়ে দেখছি, তো একটু মোটামুটি লাগছে, খুব একটা ভালো লাগছে না, ঝাল ঝাল নেই হয়তো, ওই জন্য ভালো লাগছে না, জ্বরের মুখ তো। তো ঝা মানে চপটা খেয়ে দেখি, তো চপটা খেয়ে দেখছি না একটু ভালো লাগছে। কেন ভালো লাগছে? ঝাল ঝাল যেহেতু আছে সেই জন্য ভালো লাগছে। যাক, ভালো লাগলো একটু খেয়ে, মুখটা একটু অন্যরকম লাগলো। আর কালকে তো চিকেন মোমো নিয়ে এসেছিলো ছেলে, চিকেনের আমি কোনো কিছু খাই না বলে চিকেন মোমোটা অত খেতে ভালো লাগেনি, এক পিস খেয়েছিলাম। আর স্যুপটা খেলে বেশি কাজে দিত, যেহেতু স্যুপটা খেলে ভিতরে ঠান্ডাটা কেটে যেত। আর আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে আছে, চোখ মুখ একদম ফুলে গেছে আর লাল হয়ে থাকছে চোখ মুখ, দেখে মনে হচ্ছে, ফোনে দেখে অতটা মনে হচ্ছে না, কিন্তু অরিজিনাল সামনে দেখে চোখ মুখ খুব খারাপ লাগছে, সবাই বলছে। তো যাই হোক, তো কোনো খাবার রুচি নেই, ছেলে নিয়ে এসে তো খেলাম। তো তোমাদের চপ বেগনি খেতে কারো ভালো লাগে?